এর চেয়ে বড় অপমান, এর চেয়ে লজ্জা বাংলাদেশ ক্রিকেট টিমের আর বোধহয় হবে না। অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিমের এমনিতেও লজ্জা নাই, একটি ম্যাচ হারলো এবং সেই সময়ে বাংলাদেশের একজন পরিচালক এমসি ক্ষণিকের পোলা নাজমুল আবেদিন ফাহিম তিনি বলেন যে মাঝে মাঝে এক পা আগানোর জন্য দুই পা পেছাতে হয়, এ কারণে আমরা ম্যাচ হারছি, এ নিয়ে আমরা চিন্তিত না। তো তোর বাপর বাপ তো নাই এখন, তো তোর বাপ যে নাই তুই কি বাল ফালাই। আসসালামু আলাইকুম। Bangladesh cricket টিম আজকেও আরব আমিরাতের সাথে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটিতে পরাজয় বরণ করেন। এরই সাথে তিন ম্যাচের যে সিরিজ, সেই সিরিজে প্রথম ম্যাচটি কোনো রকমে জয় করলেও পরের দুটি ম্যাচ হেরে সংযুক্ত আরব আমিরাতের মতো একটি দেশের সাথে টেস্টে সরি টি টোয়েন্টিতে সিরিজ হারেন। এর চেয়ে বড় অপমান, এর চেয়ে লজ্জা বাংলাদেশ ক্রিকেট টিমের আর বোধহয় হবে না। অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিমের এমনিতেও লজ্জা নাই। এখন ঘটনা হলো যে Bangladesh cricket টিম আসলে গিয়েছিল সংযুক্ত আরব আমিরাতে কনফিডেন্স নেওয়ার জন্য, যার কারণে তারা জিম্বাবুয়েকে ডাকে নাই, কারণ জিম্বাবুয়েকে ডাকলে হয়তো হেরে যাবে। সেজন্য ওভার কনফিডেন্স হিসাবে যে না, এমন দলের সাথে খেলবো যেই দলের সাথে খেললে আমি নিশ্চিত জিতবো, সেই হিসেবে তারা সংযুক্ত আরব আমিরাতকে চয়েস করে এবং প্রথমে দুটি ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ ছিল। পরবর্তীতে প্রথম ম্যাচ জয়ের পরে তারা আরও একটি ম্যাচ বাড়ায় ফেলে অতিরিক্ত কনফিডেন্সের জন্য। পরে দেখা গেল পরে দুটি ম্যাচই হেরে গেল এবং সিরিজ হারলো এই সংযুক্ত আরব আমিরাতের সাথে। বলা বাহুল্য, এই তিনটি ম্যাচের আগে কোনো ম্যাচই ইউএইর সাথে বাংলাদেশ হারে নাই, এবারই শোচনীয়ভাবে হারলো। প্রথম ম্যাচটি যেভাবে জয় করলো এটা হারই বলা চলে। যাই হোক, পাকিস্তান যেতে চেয়েছিল কনফিডেন্স নিয়ে, কনফিডেন্স নিয়েই যাচ্ছে, আর হারার কনফিডেন্স নিয়ে। এখন অন্তত বলতে পারবে যে আমরা পাকিস্তানের সাথে হারলেও আমাদের আসলে এটা প্রি প্ল্যানই ছিল, আমরা আরব আমিরাতের সাথে যদি যেহেতু হারতে পারছি, আর পাকিস্তানের সাথে হারলে অসুবিধা নাই। এটা অন্তত বাংলাদেশের কিছু এমসি পরিচালক আছে না, মাচক, এর মধ্যে কয়েকজন উল্লেখযোগ্য যদি নাম বলি আমি, এক ক্ষণিকের পোলা নাজমুল আবেদিন ফাহিম। এই ক্ষণিকের পোলা bcb বোর্ডে যাওয়ার আগে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা টকশোতে সিরা পাঠাই ফেলছিল, কিন্তু এই এমসি মা কি করতেছে এখন আমার মাথায় আসে না। এই মাথা কি বলে এমসি ক্ষণিকের পোলা বলে যে একটা ম্যাচ হারছি তো কি হয়েছে, মাঝে মাঝে এক পা আগানোর জন্য দুই পা পেছানো যায়। এই এমসি ক্ষণিকের পোলাদেরকে কি বলবো আমরা আসলে? Bangladesh cricket টিম সংযুক্ত আরব আমিরাতের সাথে একটি ম্যাচ হারলো এবং সেই সময়ে বাংলাদেশের একজন পরিচালক এমসি ক্ষণিকের পোলা নাজমুল আবেদিন ফাহিম তিনি বলেন যে মাঝে মাঝে এক পা আগানোর জন্য দুই পা পেছাতে হয়, এ কারণে আমরা ম্যাচ হারছি, এ নিয়ে আমরা চিন্তিত না। কিন্তু এই এমসি ক্ষণিকের পোলা ফাঁকাকে কিভাবে বলি আমরা যে তোমরা তৃতীয় ম্যাচেও হেরেছো এবং তোমরা সিরিজ হারছো? এই এমসি ক্ষণিকের পোলা মাদাকার হয়তো বা এবার বলবে যে এইটা কোনো বিষয় না, আমরা পাকিস্তানের সাথে জিতবো। এই এমসি মাদার ফাঁকার ক্ষণিকের পোলা, এই নাজমুল আবেদিন ফাহিম পোলা, এই কাকির পোলায় টকশোতে ফাটায় ফেলতো যে আমার ক্ষমতায় গেলে আমি এটা করবো, আমি সেটা করবো। তুমি কি বালের লম্বা ছিড়ছো, তুই বাল ফালাইছস, এখন কি করবি? ক্ষণিকের পোলা এমসি মাকার।
এখন তো বলার বাসা নাই, তাই না? তখন এ খারাপ সে খারাপ, তোরা কি বাল ফালাস মাদার ফালসি ক্ষণিকের পোলা মাচো পুটকিতে ঢুকাই দিব তোদের এই বড় বড় কথা। টকশো টকশো মারাও, বালের টকশো মারাতি তোর পুটকিতে ঢুকাই দিমু কান পোলা। এখন বালের কথা বলতে আসতে আসতে আসতেছিলি টকশোতে, এই করিলাম সেই করিলাম, আমাকে সুযোগ দে না মা দরকার। কি করছস এই আটটা মাসে ক্ষমতা পেয়ে? এই এমসি কি করছস তোরা? বাল ফালাইছস, একটা ম্যাচ জিতছস, র্যাঙ্কিং এ দশ নাম্বার যাস, আরব আমিরাতের সাথে হারস। বাংলাদেশকে ক্রিকেট থেকে ব্যান করে দেওয়া উচিত। এই ক্ষণিকের পোলা মাদার হাসবুল আবেদিন ফাহিমদের মতো বান্দির পোলাদেরকে পুটকিতে ঢুকাই দেওয়া উচিত। কৃষি ক্রিকেট টাকা নেই। যাই হোক, মানে খুবই অসুস্থ ছিলাম, যে কারণে প্রথমে ছাঁচার হারার পরেও ভিডিও করি নাই, কারণ গলার বয়স যে অবস্থা। তো এই ক্ষণিকের পোলা মাথাদের পুটকি দিয়ে না ঢুকাইলে এদেরকে এরা ঠিক হবে না। এক একজনের টকসবিদ হয়ে গেছে, আমার ক্ষমতা দিলে আমি সব দল জিতে ফেলবো। তো তোর বাপর বাপ তো নাই এখন, তো তোর বাপ যে নাই, তুই কি বাল ফালাইছিস? দেখ না, বাংলাদেশকে ক্রিকেট থেকে ব্যান করে দেওয়া উচিত।